আসসালামু আলাইকুম সবাইকে। যেসব প্রবাসী ভাইয়েরা নতুন আরব দেশে আসছেন, তো চলার ক্ষেত্রে যে ভাষাগুলা বেশি প্রয়োজন হয় সেই ভাষাগুলা নিয়ে আজ আলোচনা করব। তো না টেনে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। তো প্রথম শব্দটি হচ্ছে আমি আরবি পারি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আরবি অথবা আনা মা আরেফ আরবি, দুইটার থেকে যে কোনো একটা বললেই হবে। তারপর হচ্ছে আমি নতুন এখানে। এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ হিনা, অর্থ আমি নতুন এখানে। আমি আসছি সৌদি 2 মাস। এর আরবি হবে আনা ইজি সৌদি ইতনেন শাহার। তারপর হচ্ছে আমার একটা কাজ লাগবে। এর আরবি অর্থ হবে আনা এবগা ওয়াহেদ সুগল। তারপর হচ্ছে আমি খাবার খাবো এখন। এর আরবি অর্থ হবে আনা আক্কেল আলহিন। আমি দোকানে যাব। এর আরবি অর্থ হবে আনারোহ মাহাল। মাহাল মানে হচ্ছে দোকান। আনারোহ মাহাল, আমি দোকানে যাব। আমি রুমে আছি এখন। এর আরবি অর্থ হবে আনা মজুদ আলহিন গুরফা। আমার লাগবে না এটা। এর আরবি অর্থ হবে আনা মাবগা হাদা। আমি একটু পরে আসতেছি। এর আরবি অর্থ হবে আনা ইজি বাদশুই। এটা আমি নিব। এর আরবি অর্থ হবে আনাশিল হাদা। আপনি কখন আসবেন এখানে? এর আরবি অর্থ হবে ইনতা মিতা ইজিহিনা। আমি আজ খুব অসুস্থ। এর আরবি অর্থ হবে আলিয়ম আনা মাররা মারিদ। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ। আমি পারবো না এটা। এর আরবি অর্থ হবে আনা মাইকদার হাদা। আমি আসব তোমার সাথে। এর আরবি অর্থ হবে আনা ইজি সাওয়া সাওয়া ইনতা। কাল কোথায় ছিলে? এর আরবি অর্থ হবে বুখরা হোয়ান মজুদ। একটু পরে চলে যাব। এর আরবি অর্থ হবে বাদশুয়াই র। একটু আগে রুমে আসছি। এর আরবি অর্থ হবে গাবুলশুই ইজি গুরফা। আমাকে কখন দিবে এটা? এর আরবি অর্থ হবে হাদা মিতাজিব আনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় এই চ্যানেলের সাথেই থাকবেন। শুক্রান সবাইকে।